ছত্রধরায় দাস জিতেছে আপনি একুশে এসেছেন মানিকপুরে সুমিতা সিনহা জিতেছে আপনি হেঁটেছেন সিপিএম অফিস জোরপুর মোট থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন অধিকারী মুক্ত করতে এসেছিলেন পিছিয়ে মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর অধিকারী বিজেপি জিতেছে অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উঠে দেবে বিশ্বাস কারণ আমাদের বোন আমাদের কন্যা আমাদের দিদিরা আক্রান্ত আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবে না তাই আমি গত দু সপ্তাহ বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায় আমার পর পর তিন দিন আছে আজকে ফাঁটিতে আগামীকাল হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশু দিন খড়া করে তাই আমি আপনারা যদি রাজি থাকেন আমার হাঁটতে অসুবিধা নেই ভিজতে অসুবিধা নেই কারণ আমি ডেলি ভিজি আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন আমার কোনো আপত্তি নেই মমতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি

সাংসদ সৌমেন্দ্রী কার্যকারী রবীন্দ্রনাথ মাইক্রী মাননীয় শান্ত রাণিক প্রাক্তন সাংসদ এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপি অরূপ দাস সহ তাপস গোয়াল সুশীল দাস

নগরেতো দুজন সমালোকে অসভাবিক ভাবে মারা গেছে প্রথমে শোক চালা ছিল বিভাগরের প্রেসটিpia আছে ভোটের সময় যখন ধান্দা কামেরে ছিল নির্বাচন কমিশন তারপরে এখন ইলেকট্রিকের সব সার্ভিসিতে বলছে সব সার্ভিসিত যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে ঠাড়ে নিয়ে যাওয়া হয়েছে তাদের তবে বেড দিদি আর কে বলো আমরা এটা ছাড়বো না

হর হর महादेव বলে আপনারা আমাকে বলবা দেই ভক্তদের সবার আমারে ডাকে আমারে প্রমাণ করে অপূর্ণ করে ছেড়ে ছেড়ে আমি 24 ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছিtamil language বলে আসে ভাই আপনারা হর হর महादेव বলে মানুষে সাবান হাত কাটরাইলে महादेवের নামে ভালো করে দাও আর ওদেরকে সাথে আদে

সরকার গঠিত করতে হবে এখান থেকে মিছিল শুরু হবে আমরা আমার গ্রামার যাতে নবান্ন করব